নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আমরা সবাই কিন্তু বাগানে ফুল গাছ আর বিশেষ করে জবা গাছ কিন্তু সবাই করি। বাজার থেকে যখনই আমরা গাছ কিনে আনি, আমরা এরকম মোটা মোটা কাণ্ড দেখি যে হ্যাঁ কাণ্ড মোটা আছে তো গাছ খুব ভালো গ্রোথ নেবে। কিন্তু যে বাজারে যে ফুল গাছগুলো বিক্রি হয় দেখবেন ছোট ছোট আট থেকে দশ ইঞ্চি গাছ আর প্রচুর পরিমাণে কুঁড়ি ধরেছে, ফুলও ফুটে আছে। আমরা কিন্তু এই ধরনের গাছ দেখে কিন্তু আমরা বাজার থেকে জবা ফুল বা অন্যান্য ফুল গাছ কিনে আনি। কিন্তু আপনারা বাড়িতে এসে যখন বসাচ্ছেন দেখা যাচ্ছে তিন মাস চার মাস হয়ে যাচ্ছে, গাছের কোনো গ্রোথ হচ্ছে না। কারণ হচ্ছে এই কুঁড়ি। যেহেতু আমরা বাগানে ফুল গাছ পছন্দ করি, চাই যে বাগানটা ভরে থাকুক ফুলে, সেই কারণে কি হয় আমরা এই কুঁড়িগুলো আসতে দিই আর রেগুলার ফুল হতে থাকে। কিন্তু সমস্যা যেটা সেটা হলো গাছের কিন্তু আর গ্রোথ হয় না। কারণটা কি? কারণটা হলো একটাই, এই কুঁড়ি। এই ধরনের ডালগুলোতে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে, ফুল ফোটে। এই ধরনের ডালের কিন্তু গ্রোথ আসে না। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, এই দেখুন ধারে ধারে এখানেও কিন্তু দেখুন কুঁড়ি এসেছে, তো কোনো রকম সাইড থেকে কোনো ডাল বের হচ্ছে না। কি করণীয় সেটাই আজকে আপনাদের বলবো। প্রথম কাজ যেটা আপনাদের করতে হবে, এই ফুলের মায়া ত্যাগ করতে হবে। কারণ আপনারা যদি এই ফুলের মায়া ত্যাগ করেন তাহলে কিন্তু আপনার গাছে গ্রোথ আসবে এবং ভবিষ্যতে এই গাছ অনেক বড় হবে। কারণ গাছে সবথেকে বেশি খাবার প্রয়োজন হয় ফুল ফলে। তো এখানে যে কুড়িগুলো এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে, তো এখানে কি হবে আপনাদের গাছ কি করে সবথেকে বেশি খাবার এখানে সরবরাহ করবে, যার ফলে কি হবে সাইড থেকে নতুন কোনো ডাল ছাড়ছে না, আর ডাল যদি বা ছাড়ে সেগুলো কিন্তু কোনো রকম গ্রোথ দেখতে পাবেন না। তো এখন আমি যেটা করব সেটা হলো এই যে ডালগুলো যেখানে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে, এই ডালগুলো কেটে বাদ দিয়ে দেবো, যাতে ভবিষ্যতে এই ধরনের যে ডালগুলো আছে এগুলো বাড়তে পারে এবং আগামী দিনে আপনারা এই গাছ বড় হবে এবং ফুলের পরিমাণে কিন্তু এখন যেটা হচ্ছে তার থেকে অনেক বেশি হবে। এখন আমি মাথা থেকে এই ডালগুলো কেটে দিচ্ছি, এই দেখুন, আর কুড়ি আর হতে দিলাম না। এবারে চাইছি যে এই সাইড থেকে যত জায়গা আছে এখান থেকে নতুন ডাল বের হবে এবং আগামী দিনে গাছ বড় হবে। আপনাকে যেটা করতে হবে, সবার প্রথমে এই কুড়ি ফুলের মায়া ত্যাগ করে গাছটাকে বাড়তে দিতে হবে, তাহলে কিন্তু আগামী দিনে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। দেখুন আমি কেটে দিয়েছি, আর একটা গাছ আছে সেটাও আমি কেটে দেবো। যখন আমি কিনেছিলাম প্রায় তিন মাস হয়ে গেছে, এখনও কিন্তু সেই গাছে একই রকম চেহারা আমি দেখতে পাচ্ছি। পটিং করেছি প্রায় দু মাস হতে যায়, তার ফলেও দেখছি যে গাছের কোনো গ্রোথ নেই আর গাছ একই রকম হয়েছে, ফুল কিন্তু রেগুলার হয়ে চলেছে।
এখান থেকেও কেটে দিচ্ছি, আর এখান থেকেও আমি কেটে দিচ্ছি। এই দেখুন, এবারে প্রতিটা যে ডগা আছে, এখানে যে নটগুলো আছে, এখান থেকে কিন্তু এবারে প্রচুর পরিমাণে ডাল বের হবে। আর এই এক একটা ডাল আগামী দিনে বড় হবে। ডালটা কাটা হয়ে গেল। এবারে কি করণীয়? করণীয় যেটা হচ্ছে, যেটা সমস্ত গাছের ক্ষেত্রে আপনাদের করতে হবে, শুধু জবা গাছের এই গাছের ক্ষেত্রে নয়, যে কোনো গাছে যখনই আপনারা কাটিং করবেন সেখানে অল্প পরিমাণে ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দেবেন। তাহলে কি হবে, এখান থেকে কোনো রকম ডাল শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই দেখুন, আমি একটু ভিজিয়ে নিয়েছি। এবারে এই মাথায় ভালো করে আমি এই ফাঙ্গিসাইড আমি দিয়ে দিচ্ছি। আমরা যখনই কোনো ডালের কাটিং করি তখন কি হয়, সাইড থেকে প্রচুর ডাল বের হওয়া শুরু হয়। আট দশ দিনের মধ্যেই ডাল বের হওয়া শুরু হয়ে যাবে এবং সেই ডালের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আর আপনাদেরও খেয়াল রাখতে হবে যাতে ভবিষ্যতে এই ডালের গ্রোথ খুব ভালো থাকে, সেই জন্য মাটিতে কিন্তু আপনাদের খাবারের সরবরাহ করতে হবে। ভার্মি কম্পোস্ট, গোবর সার বা বাড়ির তৈরি করা কম্পোস্ট বা অন্যান্য খাবার যা আছে আপনারা মাটিতে রেগুলার মিক্স করবেন। পনেরো দিন পর পর আপনারা এই মাটিতে দেবেন। আর জলের পরিমাণ কিন্তু খুব বেশি রাখবেন না, অল্প পরিমাণে রাখবেন, যতটা প্রয়োজন হবে ও ততটা পরিমাণে জল নিয়ে নেবে এবং গাছটাকে তাড়াতাড়ি বাড়তে সাহায্য করবে। তো আজ গাছ বড় করার একটা পদ্ধতি আমি আপনাদের দেখালাম, বোঝালাম। আর আমার গাছেও দেখুন কীরকম অবস্থা রয়েছে, খুব একটা বাড়ছে না, অনেক দিনের গাছ, প্রায় তিন মাস হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করব আপনাদেরও এই টিপসটা কাজে লাগবে। আর আমার গাছ ভবিষ্যতে এই গাছ কতটা বড় হচ্ছে সেটা আগামী দিনে আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো প্লিজ পাশে থাকুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই টিপসটা কেমন লাগলো।